Admission অ্যাসিস্ট্যান্টের পক্ষ হতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ভেক্টরের কিছু অঙ্ক করব। তো অঙ্ক টাইপটা হচ্ছে কি, আমাদের লম্ব একক ভেক্টর বের করতে হবে, ঠিক আছে? তো প্রশ্নটা কি আছে আমাদের? প্রশ্নটা দেওয়া আছে যে দুটি ভেক্টর, এ একটা ভেক্টর এবং বি একটা ভেক্টর। তো এই দুটি ভেক্টরের দ্বারা যে গঠিত সমতলের উপর একটি একক লম্ব ভেক্টর নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এই লম্ব একক যে ভেক্টরটা আমাদের নির্ণয় করতে হবে, তো আমরা কিভাবে সমাধান করবো এটা? আমরা প্রথমে কি আমরা জানি যে দুটা ভেক্টরের ক্রস গুণফল একটি ভেক্টর পাওয়া যায়। এই দুটো ভেক্টরের ক্রস গুণফল করলে একটি ভেক্টর পাওয়া যাবে। তো এই দুটো ভেক্টরের গুণফল একটি ভেক্টর, যা কি হচ্ছে, যা এ ভেক্টর ও বি ভেক্টর উভয় ভেক্টরের উপর কি হবে, লম্ব হিসেবে থাকবে, ঠিক আছে? তাহলে আগে এখন আমাদের দেখতে হবে যে এই দুটা ভেক্টরের ক্রস গুণফলটা আমাদের কি আসে। তাহলে এ ভেক্টর ক্রস গুণন B vector is equal ket of I ket of j ket of k. এবার যদি এ ভেক্টরের মানগুলো বসাই, তা আমরা বসাতে পাচ্ছি কি 2 -6 -3, আর বি এর ক্ষেত্রে পাচ্ছি 4 3 -1। তাহলে আমরা কি পাই? তাহলে আমরা পাচ্ছি কি কেট অফ I, আমরা যদি এবার কি প্রথম কি করব, প্রথম সারি এবং প্রথম কলাম বাদ দিব, তাহলে কি কেট অফ I এখানে থাকে কি আমাদের 6, তাহলে দিয়ে গুণ করলে হয় কত 6 প্লাস 9 প্লাস কি হবে ket of j -12 plus 2 plus ket of k, আর এখানে হচ্ছে কত আমাদের 6 যোগ 24, এটা পাচ্ছি। তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে 9 6 হচ্ছে 15 কেট অফ I, আর এখানে হচ্ছে আমাদের -10 কেট অফ জে, এখানে হচ্ছে 30 কেট অফ কে, ঠিক আছে? তো আমরা এটা পাচ্ছি। তাহলে কি দুইটা, এই যে দুইটা ভেক্টর এ ভেক্টর এবং বি ভেক্টরের দুইটা ক্রস গুণ ফলের ফলে আমরা কি নতুন একটা যে ভেক্টর পাচ্ছি সেটা হচ্ছে কি এই এ ভেক্টর এবং বি ভেক্টর এই দুইটা ভেক্টরের উপর কি লম্ব হিসাবে আছে। তার মানে কি এই ভেক্টরটা এই উপরে আমাদের কি প্রশ্নে দেওয়া দুইটা ভেক্টরের উভয়ের উপর লম্ব হিসাবে আছে। তো এবার আমরা যখন বলছে যে লম্ব একক ভেক্টর বের করতে, ঠিক আছে, বা একক লম্ব ভেক্টর সেটা আর কি যেটাই বলি না কেন, তো বের করতে বলছে, তার মানে তো অবশ্যই আমাদের এই দুইটা এই যে ভেক্টর যে গুণফল করছি, ক্রস গুণন করছি, এই দুইটা ভেক্টর ক্রস গুণনের আমাদের মান বের করতে হবে। তাহলে মান বের করতে আমরা লিখতেছি যে এবং, তাহলে মান বের করতে হলে কি হয়, পরম মানের মধ্যে যদি নিয়ে যাই তাহলে mod of A vector cross B vector mod of আমরা লিখতে পারি কি root over 15 square plus minus 10 whole square plus 30 whole square, ঠিক আছে? তাহলে আমরা মান পেয়ে যাচ্ছি কত এখানে? তাহলে 15 স্কোয়ার করলে হয় 225, এখানে হয় 100 আর এখানে হয় 900। তাহলে সবগুলো যোগ করলে আসবে আমাদের এখানে কত? 1000, তাহলে আসে কত? 1225 আসে। তাহলে 35 দ্বারা যদি আমরা গুণ করি, দুইটা 35 গুণ করলে কি 35 স্কোয়ার করলে এটা মিলে যায়, তাহলে হচ্ছে আমাদের এখানে বর্গমূল করলে হয় 35, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা জানি কি যে এই যে এক লম্ব একক ভেক্টর বের করতে বলছে, তাহলে আমরা কি বলবো যে এ ভেক্টর ও বি ভেক্টর দুটি দ্বারা গঠিত সমতলের উপর লম্ব একক ভেক্টর, ঠিক আছে? তাহলে এইটা যদি হয় তাহলে আমরা কি হবে, লম্ব একক ভেক্টরটাকে প্রকাশ করা হয় ইটা দ্বারা, ঠিক আছে? তাহলে উপরে হচ্ছে আমাদের কি ক্রস গুণফল, তাহলে ক্রস গুণফল কি নতুন যে একটা ভেক্টর পেয়েছিলাম সেটার মানটা আর ডিভাইডেড বাই এই ক্রস গুণফলের যে মানটা সেটা, ঠিক আছে? তাহলে আমাদের ক্রস গুণফলের মান পেয়েছিলাম কত? 35 পাইছি। তাহলে 35 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে উপরে আমাদের কত ভেক্টরটা হচ্ছে কি 15 I ket of I minus 10 ket of J plus 30 ket of K, ঠিক আছে? তাহলে এইটা, তাহলে আমরা যদি কি 35 ইন্ডিভিজুয়ালি ভাগ করে দিই তাহলে আমরা পাই 1/7 3 ket of I minus 2 ket of J plus 6 ket of K, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের নির্ণেয় কে লম্ব একক ভেক্টর।